মুখে তিনি ফিলিস্তিনকে স্বাধীন করার বুলি আওড়ান, তবে বাস্তবে তিনি ইসরায়েল ও আমেরিকার পোষা বেড়াল। সারা বিশ্বের কাপুরুষ রাষ্ট্রপ্রধানদের তালিকা করা হলে তার শীর্ষে থাকবেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফিলিস্তিনের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধান হয়েও তিনি ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ উঠাতে ভয় পান, কারণ তার নিজের গদিটাই ঠিক আছে আমেরিকার দয়ায়। বিশ্ব দরবারে মাহমুদ আব্বাস ফিলিস্তিনি জনগণের কাণ্ডারি হলেও ফিলিস্তিনের সাধারণ মানুষের মাঝে তার গ্রহণযোগ্যতা নেই। অধিকাংশ ফিলিস্তিনি বিশ্বাস করেন মাহমুদ আব্বাস ফিলিস্তিনের স্বার্থ আদায়ের চাইতে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার ব্যাপারে অধিক মনোযোগী। বর্তমান প্রেক্ষাপটে মাহমুদ আব্বাস ফিলিস্তিনিদের কাছে অযোগ্য ও ক্ষমতালোভী প্রেসিডেন্ট হলেও তার শুরুটা হয়েছিল জনগণের সমর্থন নিয়েই। দু হাজার চার সালে ইয়াসির আরাফাতের মৃত্যুর পর মাহমুদ আব্বাসকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠক পিএলও এর সভাপতি নিযুক্ত করা হয়। এরপরের বছরই তিনি ফিলিস্তিনের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তার অধীনে দু হাজার ছয় সালে ফিলিস্তিনের ও পশ্চিম তীর উভয় অংশ নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে সশস্ত্র সংগঠন হামাস মাহমুদ আব্বাসের দল ফাতাহকে পরাজিত করেন। তবে হামাসকে সেই বিজয়ের স্বীকৃতি দিতে অস্বীকার করে ফাতাহ প্যালেস্টাইন অথরিটিতে নিজেদের কর্তৃত্ব ধরে রাখে। পশ্চিম তীর নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হলেও হামাস সমর্থিত গাজায় দুই পক্ষের মধ্যে গৃহযুদ্ধ বাধে এবং দু হাজার সাত সালে থেকে ফাতাহকে বিতাড়িত করে হামাস অঞ্চলটির নিয়ন্ত্রণ নেয়। সেই থেকে ফিলিস্তিনের শাসন ক্ষমতা দুটি অংশে বিভক্ত হয়ে যায়। গাজায় হামাস এবং পশ্চিম তীরে ফাতাহর শাসন প্রতিষ্ঠা হয়। নিয়ন্ত্রণ হারালেও কর্তৃত্ব ফিরে পাওয়ার আশা কখনোই ছাড়েননি মাহমুদ আব্বাস। তবে তিনি জানেন হামাসকে পরাজিত করা ছাড়া এই অঞ্চল আয়ত্তে আনা সম্ভব নয়। তাই হামাসকে প্রতিহত করতে গাজায় ইসরায়েলের অমানবিক আক্রমণকে সরাসরি সাপোর্ট না করলেও গোপনে সমর্থন জুগিয়ে চলেছেন প্রেসিডেন্ট আব্বাস। এ কথা মুখ ফুটে না বললেও ইস্যুতে বিভিন্ন সময় তার বক্তব্য ও ইসরায়েলের পিঠ বাঁচানোর মানসিকতা ইঙ্গিত করে। তাই নির্মম প্রাণহানিকে গোটা বিশ্ব ইসরায়েলের বর্বরতা হিসেবে দেখলেও ফিলিস্তিনের প্রেসিডেন্ট এটিকে দেখেন হামাসের দোষ হিসেবে। ইসরায়েলের একের পর এক ভয়াবহ আক্রমণের বিপক্ষে হামাসের সশস্ত্র জবাবকে সন্ত্রাসী হামলা হিসেবে দেখেন মাহমুদ আব্বাস। তাছাড়া ফিলিস্তিনের রাষ্ট্রপতি হিসেবে গাজায় আগ্রাসন ঠেকাতে কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায়নি তাকে। গাজার দুরবস্থা নিয়ে এমন নীরবতার পাশাপাশি নিজের ক্ষমতাসীন অঞ্চলেও ইসরায়েলের আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয়েছে আব্বাসের সরকার। দু হাজার তেইশ সালের জুলাই ফিলিস্তিনের একটি শরণার্থী শিবিরে নজিরবিহীন হামলা চালায় সেনা। এতে আটজন ফিলিস্তিনি নিহত হন। একই বছর একটি হাসপাতালে হামলা করে প্রায় পাঁচ শতাধিক ফিলিস্তিনি নিহত করে। এই নিয়ে ক্ষুব্ধ ফিলিস্তিনি জনতা প্যালেস্টাইন অথরিটির বিরুদ্ধে বিক্ষোভে নামলে পিএর নিরাপত্তা বাহিনী তাদের দমনে গুলি চালায়। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে না পারলেও এই পেটোয়া বাহিনীর পেছনে বিপুল অর্থ ব্যয় করে মাহমুদ আব্বাসের সরকার, যার বড় একটি অংশের যোগান দেয় ট্রাম্পের আমেরিকা। প্রায় বিশ বছর ধরে কোনো নির্বাচন ছাড়াই এই দুই দেশের সহযোগিতায় অবৈধভাবে ক্ষমতায় টিকে আছেন মাহমুদ আব্বাস। আমেরিকার দালালি করে ফিলিস্তিন ও গাজাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে এই ক্ষমতা লোভী প্রেসিডেন্ট। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফাপরবাজের সাথে থাকুন।